ধন্যবাদ ধন্যবাদ হে করোনা ধন্যবাদ, ইতিবাচক দিকটি বলছি নেতিবাচক আজকে থাকে। ধন্যবাদ ধন্যবাদ হে করোনা ধন্যবাদ, ইতিবাচক দিকটি বলছি নেতিবাচক আজকে থাকে। ধন্যবাদ ধন্যবাদ। মরণ যেদিন আসবে সেদিন কেউ ঠেকাতে পারবে না, এই করোনা মৃত্যুর আগে তওবা করার প্রেরণা। মানুষকে আজ আল্লাহমুখী করাটাই যে কামনা, মন্দ কি এই কাজটা যদি করতে পারে করোনা। ঠিক না বেঠে? বিশ্বব্যাপী মৃত্যু মিছিল, তবু কেন এই ধন্যবাদ? বিশ্বব্যাপী মৃত্যু মিছিল, তবু কেন এই ধন্যবাদ? এই করোনা রুখে দিচ্ছে অশ্লীলতার প্রাদুর্ভাব। ধন্যবাদ ধন্যবাদ হে করোনা ধন্যবাদ, ইতিবাচক দিকটি বলছি নেতিবাচক আজকে থাক। ধন্যবাদ ধন্যবাদ। মদ জুয়ার ওই আসরগুলো রুদ্ধ করলো এই করোনা, সিনেমা পতিতালয় বন্ধ করলো গান বাজনা। পুরুষ নারীর অবাধ চলা থমকে দিল এই করোনা, স্টেডিয়াম পার্ক শূন্য করলো সব গীবতের আড্ডাখানা। ঠিক না বেঠে? চিৎকার করে বলতে হবে ঠিক না বেঠে? এবার বুঝে আসছিল, বুঝে আসছে কেন আমি করোনাকে ধন্যবাদ দিয়েছিলাম। এই করোনা যখন আসছিল তখন সব ডিশ সিনেমা বন্ধ হয়ে গেছে, সমস্ত চায়ের দোকানের গীবতের আখড়াগুলা বন্ধ হয়ে গেছিল, সমস্ত নারী পুরুষের অবাধ মেলামেশার আড্ডাখানা মার্কেট গুলা বন্ধ হয়ে গিয়েছিল, সমস্ত স্টেডিয়াম পার্ক গুলার মধ্যে খেলাধুলার অশ্লীলতা সবকিছু বন্ধ হয়ে গেছিল। চিৎকার করে বলেন ঠিক না বেঠে? মদ জুয়ার ওই আসরগুলো রুদ্ধ করলো এই করোনা, ডিশ সিনেমা পতিতালয় বন্ধ করলো গান বাজনা, পুরুষ নারীর অবাধ চলা থমকে দিল এই করোনা, স্টেডিয়াম পার্ক শূন্য করলো সব গীবতের আড্ডাখানা। এই করোনা সৎ কাজের ওই দিকে তোমায় দিচ্ছে ডাক, এই করোনা সৎ কাজের ওই দিকে তোমায় দিচ্ছে ডাক, মন্দ কাজের ধরে করছে এই করোনা প্রতিবাদ। ধন্যবাদ ধন্যবাদ হে করোনা ধন্যবাদ, ইতিবাচক দিকটি বলছি নেতিবাচক আজকে থাকে। ধন্যবাদ ধন্যবাদ হে করোনা ধন্যবাদ, ইতিবাচক দিকটি বলছি নেতিবাচক আজকে থাক। ধন্যবাদ ধন্যবাদ। পবিত্রতার শিক্ষা মোরা বিশ্ব নবীর থেকে পাই, চিকিৎসা বিজ্ঞান আজ বলছে পরিচ্ছন্ন থাকা চাই। যা দেখি না তা মানি না নাস্তিকদের মতবাদ, অদৃশ্য এক জীবাণুর ভয়ে সারা বিশ্ব কুপোকাত। ঠিক করোনা যখন আসছে, ডাক্তাররা বলে ঘন ঘন হাত ধৌত করতে হবে, কোন দিক থেকে ভাইরাস চলে আসে, স্যানিটাইজার দিয়ে বিশ সেকেন্ড পর্যন্ত হাত মালিশ করতে হবে। আমাদের নবী বিশ্বনবী আজ থেকে চোদ্দ শত বছর আগে বলেছেন পবিত্রতা ইমানের অঙ্গ, তুহুর শাতরুল ঈমান বলেছিলেন কিনা? পবিত্রতা ইমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য ওযুর সময় হাত ধৌত করা, খাবারের সময় হাত ধৌত করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার শিক্ষা আমরা আজ থেকে চোদ্দ শত বছর আগেই পেয়েছিলাম। আর তোমরা ডাক্তারেরা এতদিন পরে টের পাইছো হাত ধৌত করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এই শিক্ষা তো আমরা চোদ্দ শত বছর আগেই পেয়েছিলাম, ঠিক না বেঠে? পবিত্রতার শিক্ষা মোরা বিশ্ব নবীর থেকে পাই, চিকিৎসা বিজ্ঞান আজ বলছে পরিচ্ছন্ন থাকা চাই। যা দেখি না তা মানি না নাস্তিকদের মতবাদে, অদৃশ্য এক জীবাণুর ভয়ে সারা বিশ্ব কুপকাত। নাস্তিকরা বলে যেটা দেখি না সেটা মানি না, যেহেতু আল্লাহকে দেখা যায় না তাই আমরা আল্লাহকে মানি না। আল্লাহ জনমের শিক্ষা দিয়ে দিছে। আল্লাহ বলে করোনা ভাইরাস এটা দেখা যায়, এটা দেখো, বলে না দেখি না, বিশ্বাস করো সবাই করোনার ভয়ে পালায়। কথা বলেন, বড় লোকরা তো সব এসির ভিতরে ঢুকছে, গ্লাসের ভিতরে ঢুকে টাটা বাই বাই দিয়ে কথা বলে। আর নারীরা তো পর্দা করে, এতদিন পর্দা করতো না, এখন নারীরা তো মাস্ক লাগাইছে লাগাইছে, পুরুষদেরকে আল্লাহ মাস্ক লাগাইয়া ছাড়ছে। আল্লাহ বলে নারীরা পর্দা করবি না, আমি জনমের শিক্ষা দিয়া ছাড়বো, পুরুষদেরকে পর্দা করাইয়া ছাড়বো, ঠিক না বেঠে? এখন করোনার ভয়ে পুরুষরাও পর্দা করে, আর অন্য সময় নারীরাও পর্দা করে না। আল্লাহ বলেন করোনা ভাইরাস ছোট্ট একটা ভাইরাস, এটার ভয়ে সবাই পালায়, কেউ দেখে না, কিন্তু সবাই বিশ্বাস করে। আল্লাহ বলেন করোনাকে যদি তোমরা না দেখে বিশ্বাস করো, তবে আমি আল্লাহকেও না দেখে বিশ্বাস করতে হবে। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে? যা দেখি না তা মানি না নাস্তিকদের মতবাদ, অদৃশ্য এক জীবাণুর ভয়ে সারা বিশ্ব কুপকাত। প্রমাণ করছে এই করোনা শেষ নবীজির নবুয়াত, প্রমাণ করছে এই করোনা শেষ নবীজির নবুয়াত। এই করোনা সাক্ষ্য দিচ্ছে আল্লাহর একত্ববাদ। ধন্যবাদ ধন্যবাদ, সবাই বলেন না ধন্যবাদ ধন্যবাদ, হে করোনা ধন্যবাদ। ইতিবাচক দিকটি বলছি, নেতিবাচক আজকে থাক। ধন্যবাদ ধন্য বলেন না ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, হে করোনা ধন্যবাদ। ইতিবাচক দিকটি বলছি, নেতিবাচক আজকে থাক। ধন্যবাদ ধন্যবাদ।